এই যে দুইজন মানুষ না, দুটো ভাত খামু, 200 টাকা চাই নিছি আমি, এই টাকাটা আপনার দিলাম, 200 টাকা দিবেন দুই ভাই, দুটো ভাত খামু।
এই আমার কাছে দেন, আমার কাছে দেন, আমার কাছে দেন। আমাকে আরো 200 টাকা দিয়ে যান, আমরা দুইজন।
না না, টাকা চাইছেন টাকা দিছি কলম, না না টাকা চাইছেন টাকা দিছি, দুই ভাই দুটো ভাত খামু, 200 টাকা দেন।
কারণ হাফ পেটি গরু, হাফ পেটি যান। গরু কিনে ঠকেন নাই,
আপনার আমি 200 টাকা চাইছি, আপনি আমার শোনেন, হয় 200 দিবেন আর নাহলে 500 আপনি নিবেন, 500 হলে নিবেন, না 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 না, এটা আপনি হলে 500 নিবেন আর নাহলে আমার 200 দিবেন, ঠিক আছে?
আমাকে আরো 100 দিয়ে যান, আমার গাড়ি কারণ কারণ না 500 নিম্ন 200 দিন। এটা সে আসেন গরু আমার 4000 লোক
দেন।
আমার কাছে নাই,
এই যে ছিঁড়ে দেন।
এই কথা বাংছিলাম কে এত মানুষ আমার শোনেন,
বাংতি যায় নাই তো আমার কাছে ভাই,
আর 100 টাকা দেন,
আপনার ব্যাপারে যদি এই কথা কন
আপনার কাছে আছে না দেন,
আমার কাছে নাই।
মিয়া,
তাই আমি দিব, আমার কাছে থাকিস
500 টাকা নোট দেন, ভাঙাই দেব, 500 টাকা 100 টাকা।
আপনি মিয়া ভাই যদি এই কথা কন, 200 টাকা চাইছি
আর 100 দেন।
আল্লাহ লসে গরু বেশি
আপনারটাই,
আর না,
ভালো।
একজন কাকা একজন টাইনা নিছে, তুমি দেখছো?
আবার কথা বলছি। আচ্ছা 500 না, 500 দেন,
একবার কইছেন 500 দিন দিবেন নাই কি আমার কাছে?
100 দিলেন।
এই ভাই ঠিক আছে 100 দিয়ে দেন।
কাকা কত বিক্রি করলেন?
1,09,000।
1,09,000। আমাদের এই ভাই নিছে।
ইনশাল্লাহ ভাই,
আপনি কি বিক্রি করবেন ঈদে আবার?
আমি ঈদে কুরবানিতে আল্লাহ বাঁচালেন বিক্রি করুন ভাই।
এই যে 100 টাকা নিলেন ভাত খাওয়ার জন্য, 100 টাকা দিয়ে কি ভাত খাবেন নাকি অন্য কিছু খাবেন?
হ্যাঁ ভাই, না আমি ভাতই খামু ভাই ইনশাল্লাহ, আছে ইনশাল্লাহ।
কি আর টাকা নাই, গরু কিনে সব শেষ?
ভাইয়ের থেকে আমি চাই নিছি, ভালো লাগছে অবশ্যই।
এটা একটা পলিসি, এটা আপনাদের একটা পলিসি।
হ্যাঁ যাক ভাই, 1,09,000।
আচ্ছা কত দিয়ে নিলেন আপনি বলেন? 1,09,000। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু, অনেক সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে 1,09,000 টাকা দিয়ে হযরতপুর গরুর হাটে। আমরা যদি আপনাদেরকে ভালো করে দেখাই তাহলে আপনারা বুঝবেন।
আওলাদ আওলাদ আমরা যাই, আওলাদ আমরা
1,09,000, মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু, 1,09,000। আমরা দোয়া করি এই ভাইয়ের গরুটা যেন 1.5 লাখ টাকা ঈদে বিক্রি করতে পারে। ভাই দোয়া করে দিলাম।
ইনশাল্লাহ দোয়া করে না ইনশাল্লাহ। যাক ভাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ভাই খুব খুশি হয়েছে যেন 1.5 লাখ টাকা বিক্রি করতে পারে এই ভাইয়ের গরুটা কোরবানি। খুবই সুন্দর গরু দর্শক।